আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচনা তিনটি ধনাত্মক পূর্ণ সংখ্যার যোগফল নির্ণয়ের সি-প্রোগ্রাম। চলো সি প্রোগ্রামটি আমরা দেখে নিই। তিনটি ধনাত্মক পূর্ণ সংখ্যার যোগফল নির্ণয়ের সি-প্রোগ্রাম চলো দেখে নেওয়া যাক। সি-প্রোগ্রাম, তাহলে প্রথমে দেখো hash include stdio dot h, hash include conio dot h, main first bracket second বন্ধনী। তাহলে এই অংশটুক তোমার সব সময় কি করতে হবে, শুরুর ক্ষেত্রে দিতে হবে। তাহলে শুরুর ক্ষেত্রে কি দিতে হবে, hash include stdio dot h, hash include conio dot h, main first bracket second বন্ধনী। যে কোনো সি-প্রোগ্রাম করতে গেলে তোমার শুরুর ক্ষেত্রে, প্রোগ্রামটা শুরু করার ক্ষেত্রে তোমার সবসময় মনে রাখতে হবে এই অংশটুক বাধ্যতামূলক তোমার দিতেই হবে। তাহলে এই অংশটুকু আমাদের কিসের ক্ষেত্রে দিতে হবে, শুরুর ক্ষেত্রে। তাহলে শুরুর ক্ষেত্রে এই অংশটুকু আমরা সবসময় দেব যে কোনো সি-প্রোগ্রাম করতে গেলে। তারপর দেখো input, input A B C, তারপরে সাম। তাহলে এখানে দেখো আমরা তিনটি ধনাত্মক সংখ্যার সমষ্টি যোগফলই করছি। তাহলে তিনটি সংখ্যায় নেওয়া হয়েছে এ বি সি, আর যোগফল হিসেবে সাম, তাহলে সমষ্টি করা হয়েছে। তাই এখানে এসে তাহলে print f enter the value of A B and C. তাহলে তিনটে ইনপুট নিয়েছি এ বি সি। তাই এখানে দেখো print f enter the value of A B and C, scan percentage D percentage D percentage D. তাহলে এখানে তিনটি ইনপুট ব্যবহার করার কারণে এখানে পার্সেন্টেজ ডি আমরা তিনবার ব্যবহার করেছি, and A and B and C. তারপর দেখো সাম সমান, তাহলে এখানে যোগফল তিনটি সংখ্যার, তাহলে যোগফল তিনটি সংখ্যা নিয়েছি A plus B plus C. তাহলে এখানে আমরা যে তিনটি সংখ্যা ব্যবহার করছি A plus B plus C. তারপরে দেখো প্রিন্ট এফ দেখো সাম সমান পার্সেন্ট ডি, তারপর দেখো সাম, আমরা কিসের মান নির্ণয় করেছি, সামের মান। তাহলে এখানে দেখো তারপরে আমাদের কি করা হয়েছে, সেকেন্ড বন্ধনীতে কাজটি কি করে দেওয়া হয়েছে, শেষ করে দেওয়া হয়েছে। তাহলে এখানে প্রোগ্রামটা আমরা কি করে দিয়েছি, শেষ করেছি। তাহলে দেখো সি প্রোগ্রামটি কিভাবে করেছি আমরা ইতিমধ্যে তোমাদের সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। তোমরা ভিডিওটি না টেনে পুনরায় আবার ভিডিওটি দেখে নিতে পারো। এইভাবে আমাদের সি প্রোগ্রামটি হবে তিনটি ধনাত্মক পূর্ণ সংখ্যার সি-প্রোগ্রাম, যোগফল নির্ণয়ের সি প্রোগ্রামটি। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর সেই পর্যন্ত পরবর্তী আরেকটি সি প্রোগ্রামের ভিডিও নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।